কাফন পরানোর পদ্ধতি, মৃত ব্যক্তিকে কাফন পরানোর পদ্ধতি সম্পর্কে ইনশাআল্লাহ আজকে আলোচনা করব। তবে এর আগে মৃত ব্যক্তির কাফনের কিছু জরুরি কথা, প্রায় 11টি জরুরি কথা অবশ্যই আমাদের প্রত্যেকের খেয়াল রাখতে হবে। 1 নম্বর, মৃত ব্যক্তিকে কাফন পরানো ফরজে কেফায়া। একজন ব্যক্তি মারা গেলে তাকে কাফন পরানো অবশ্যই এটা আবশ্যক এবং এটা কর্তব্য, তাকে কাফনের কাপড় পরাইতে হবে। 2 নম্বর, গোসল দেওয়ার পরে মৃত ব্যক্তির শরীর ভালোভাবে শুকনো কাপড় দিয়ে মুছে দিতে হবে। 3 নম্বর, মৃত ব্যক্তির ভরণ পোষণের দায়িত্ব যার উপর, সেই ব্যক্তি কাফনের কাপড় কিনবে। আর যদি তার কেনার মতন যদি সামর্থ্য না থাকে তাহলে, অথবা মৃত ব্যক্তি যদি কোনো সম্পদ না রেখে যায়, তাহলে সকল মুসলমানের দায়িত্ব নিয়ে তার কাফনের কাফন কিনে তাকে দাফন কাফন করতে হবে। 4 নম্বর, এমন ধরনের কাপড় দ্বারাই তাকে কাফন করতে হবে যে কাপড় দ্বারা তার জন্য বৈধ জায়েজ। যেমন পুরুষের জন্য রঙিন এবং রেশমি কাপড় দ্বারা কাপড় বা করানো জায়েজ নাই। আর তবে মহিলাদের ক্ষেত্রে রঙিন বা রেশমি কাপড় দ্বারা কাফন দেওয়া জায়েজ রয়েছে। 5 নম্বর, জীবদ্দশায় যে ধরনের কাপড় সে বেশিরভাগ পরিধান করত, ওই ধরনের কাপড় দ্বারাই, ওই মানের কাপড় দ্বারাই তাকে কাফন দেওয়া উত্তম। তবে খেয়াল রাখতে হবে বেশি মূল্যবান বেশি দামি কাপড় দ্বারা না দেওয়াটাই উত্তম। 6 নম্বর, নতুন হোক বা পুরাতন হোক, তবে কাফনের কাফন সাদা হওয়াই উত্তম। এ বিষয়টা আমাদের প্রত্যেকের লক্ষ্য রাখতে হবে। 7 নম্বর, জীবদ্দশায় কাফনের কাপড় এবং কবর খনন করে রাখা মাকরুহ, এটা করা ঠিক না। 8 নম্বর, পুরুষের জন্য 3টি কাপড়। 1 নম্বর জামা, তারপরে হচ্ছে এই ইজার, এরপর হচ্ছে চাদর। এই 3টি জিনিস অবশ্যই তাকে পরাইতে হবে, কাফন দিতে হবে। জামা হচ্ছে এই যেটা গলা থেকে পা পর্যন্ত, আর ইজার হচ্ছে মাথা থেকে পা পর্যন্ত, আর চাদর তার এক হাত লম্বা হবে, ওই মৃত ব্যক্তি থেকে এক হাত লম্বা হবে, যাতে তার মাথা এবং পা থেকে কিছু অংশ বাড়তি থাকে। এদিকে লক্ষ্য রাখি, এভাবে এই তার কাপড়গুলোর ব্যবস্থা করতে হবে। তবে জামার কোনো আস্তিন বা কুল্লি থাকবে না। 9 নম্বর, মহিলাদের কাপড় 5 প্রকার। 1 নম্বর হচ্ছে জামা, ইজার, মাথাবন্ধন, সিনাবন্ধন ও চাদর, এই 5টি তাদের কাপড়। মহিলাদেরও জামার এই গলা থেকে পা পর্যন্ত থাকবে। তারপরে হচ্ছে জামার কোনো কল্লি বা আস্তিন থাকবে না। ইজার হবে মাথা থেকে পা পর্যন্ত, আর এরপরে বুকের মধ্যে সিনাবন থাকবে, মাথার মধ্যে মাথা কাপড় মাথা বন্ধ থাকবে এভাবে। এবং শেষে সর্বশেষ চাদর দ্বারা একবার যেটা মাথার এবং পায়ের থেকে অন্তত এক বিগত এক বিগত বাড়তি থাকে, মানে এক হাত বাড়তি রাখি, এভাবে কাপড় দ্বারা তাকে মোড়াই দিতে হবে। তারপরে 10 নম্বর হচ্ছে উপরে বর্ণিত কাফনের সংগ্রহ করতে না পারলে পুরুষের ইজার ও চাদর এবং মহিলাদের জন্য ইজার চাদর অথবা মাথা বন্ধ হলেও চলবে। তবে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, তা সংগ্রহ করতে না পারলে যাই পাওয়া যায় তা দিয়ে অবশ্যই তাকে কাফন করতে হবে, অন্তত যাতে তার লজ্জাস্থানটা ঢাকা থাকে, উলঙ্গ যাতে না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। 11 নম্বর, মৃত সন্তান প্রসব করলে বা গর্ভপাত হলে পবিত্র কাপড় জড়িয়ে দাফন করতে হবে। তাহলে আমরা এই কাফন পরানোর পদ্ধতির পূর্বে এই জিনিসগুলো আমাদের জানিয়ে রাখার দরকার। এবার আসেন কাফন পরানোর পদ্ধতি কিভাবে পরাবো। পুরুষের ক্ষেত্রে সর্বপ্রথম আমরা খাটের মধ্যে জামা, প্রথমে আমরা সর্বপ্রথম এই খাটের মধ্যে যে খাটের মধ্যে তাকে দোয়ানো হবে বা রাখা হবে, ওইখানে আগে সর্বপ্রথম আমরা চাদর বিছিয়ে দিব। তারপরে চাদরের উপরে ইজার, চাদরের উপর আমরা দিব ইজার, ইজারের পরে তারপরে ওই মৃত্যুকে তাকে জামা পরিয়ে দিব। জামা পরিয়ে দেওয়ার পরে তারপরে ওই ইজারের উপরে এমনভাবে রাখবো যাতে ডান ফাঁসের উপর বাম ফাঁস থাকে, এরকম করে আমরা রাখবো। তারপরে ইজার দ্বারা আমরা ভালো করেই তার গায়ের সাথে লাগিয়ে দিব। তারপরে আমরা যে চাদর আছে, যেটা একবার মাথা এবং পায়ের থেকে কিছু বাড়তি, এই চাদর দ্বারা তাকে ভালো করেই তার গায়ের মধ্যে জড়াই দিতে হবে। এবং জড়াই দেওয়ার পরে আমরা তার পা এবং মাজা বরাবর এবং মাথার এগুলা বান দিয়ে দিতে হবে, যাতে তার কাপড়গুলা খুলে না যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবার আসেন মহিলাদের যে কাফন পরানোর পদ্ধতি হচ্ছে, তাদেরকে সর্বপ্রথম চাদর বিছাবে, তারপরে ইজার, তারপরে জামা। এই জামা পরানোর পরে যখন ইজারের উপরে রাখবে, ইজারের উপর রাখার পরে তারপরে তার এই মাথার যে চুল রয়েছে চুলটা তার কাঁধের দুই সাইডে রাখতে হবে এবং ঠিক ওড়নার মতন করে এই মাথা বন্ধনটা তার মাথার উপরের ওই কাপড়টা দিয়ে দিতে হবে। এরপরে তার সিনাবন্ধ যেটা সেটা তার বুকের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে ইজার দ্বারা ভালো করে মড়িয়ে এরপরে চাদর দিয়ে তাকে ভালো করে বেঁধে দিতে হবে। এভাবে পুরুষ এবং মহিলাকে কাফন পরানোর পদ্ধতি। আমরা একটু জিনিস লক্ষ্য করি, কাফনের ক্ষেত্রে যদি আমরা নিজেদের যে মারা গেছে তার আত্মীয় স্বজন, নিকটতম আত্মীয় স্বজনরা গোসল দেয় এবং কাফনের কাফন পরায়, এটাই সবচেয়ে উত্তম। এই জন্য এই সমস্ত বিষয়গুলো আমরা লক্ষ্য রেখে অবশ্যই মৃত ব্যক্তিকে কাফন করাবো, কাফনের কাফন এইভাবে তাকে পরানোর চেষ্টা করবো। আল্লাহ পাক আমাদেরকে উত্তমভাবে মৃত ব্যক্তিকে দাফন করা তৌফিক দান করুন, আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।